ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর গ্রন্থের মধ্যে অধিক বিশুদ্ধতম একটি গ্রন্থের নাম হলো তাফসীর ইবনে কাসির। এখানে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া হলো তিন জিনিসের নাম, খোদাভীতি তিন জিনিসের নাম। বলেন তো কয় জিনিসের নাম? আওয়াজ করে বলেন কয় জিনিসের নাম? এক নম্বর, আই ইউতাআ ফালা ইউসা, আল্লাহর বিধান মানতে হবে। বলেন তো এক নম্বর কি? দুই নম্বর, আইয়ুযকারা ফালা ইউনসা, আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। বলেন দুই নম্বর কি? এক নম্বর, আওয়াজ করে বলেন, এক নম্বর আল্লাহর বিধান মানতে হবে। বলেন দুই নম্বর আল্লাহকে স্মরণ করতে হবে। তিন নম্বর আইয়ুশকারা ফালা ইউকফার, তিন নম্বর হলো আল্লাহ আমাদের যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, নিয়ামতের না শুকরিয়া আদায় করা যাবে না। তিনটা কথা যদি সবার মধ্যে পাওয়া যায় সেটাই হলো তাকওয়া। এক নম্বর আল্লাহর বিধান মানতে হবে, দুই নম্বর আল্লাহকে স্মরণ করতে হবে, তিন নম্বর আল্লাহর নিয়ামতের প্রতি শুকরিয়া আদায় করতে হবে। বলেন কয় কাজ? কয় কাজ? এক নম্বর বিধান মানা, দুই নম্বর আল্লাহকে স্মরণ করা, তিন নম্বর আল্লাহর নিয়ামতের শুকরিয়া। দুঃখজনক হলো সত্য, আজকের মুসলমান আল্লাহর বিধান মানে না, স্যারের বিধান মানে, অফিসারের বিধান মানে, বসের বিধান মানে। স্যার বলেছে অফিস করতে হবে সকাল 6টার দিকে, স্যার বলেছে আজকে নাইট ডিউটি করতে হবে, সারা রাত জাগ্রত থাকতে হবে, তাই করে। কিন্তু আজকের মুসলমান আল্লাহর বিধান মানে না। মুসলমান আজকে স্ত্রীর কথা স্মরণ রাখে, বাচ্চার কথা স্মরণ রাখে, প্রেমিক প্রেমিকার কথা স্মরণ রাখে। বাড়ির থেকে কেবল আসছে, কেবলই সন্তানকে দেখে এসেছে, একটু এক নজর দেখে এসে আবার দোকানে আসছে, আবার ভিডিও কল দেয়, সন্তানকে দেখতে মনে চাই, আপন লাগে, মায়া লাগে, মহাব্বত লাগে। দিনের মধ্যে সন্তানের কথা স্মরণ করে, রব্বে কারীমের কথা স্মরণ করে না। মুসলমান আজকে মানুষ যদি তার প্রতি দয়া করে, তার দয়ার প্রতি মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে, বড় ভাইকে সম্মান করে, কেন আমার বাবা ছিল না এজন্য বড় ভাই আমাকে মানুষ করেছে, বড় ভাইকে সম্মান করে। আরে কপাল পোড়া, আল্লাহ তোমার কত নিয়ামত দান করলো, আল্লাহ তো তোমার এই মেধা শক্তি দান করেছিল যা দিয়ে তুমি ভাবতে, তোমাকে হাত দিয়েছিল যা দ্বারা তুমি ধরতে, তোমার চোখ দিয়েছিল যা দ্বারা তুমি দেখতে, তোমাকে হাড় দিয়েছে যা দ্বারা তুমি শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে, তোমার পাও দিয়েছে যা দ্বারা তুমি চলাচল করতে, সব ভুলে গেছো। দুনিয়ার এই নাজ নিয়ামতের মধ্যে পড়ে 60-70 বছর জিন্দেগির পাগলামের মধ্যে পড়ে যে রব তোমার আপন ছিল, আজ সেই রবকে তুমি পর বানিয়ে দিয়েছো। সবার দাবি রক্ষা করলাম, সবার দাবি রক্ষা করি। বাড়ির থেকে বের হওয়ার সময় না স্ত্রী আমাকে বলেছে আমার জন্য সুন্দর একটা গিফট আনতে হবে, আমার জন্য অমুক পোশাক আনতে হবে, এটা আমার মাথায় থাকে। এই গিফট, এই পুরস্কার না নিয়ে আমি যেতে পারবো না। স্ত্রীর দাবি পূরণ করলাম। বাড়ির থেকে বের হওয়ার সময় ছোট বাচ্চা আমাকে বলেছে আমার জন্য কেক আনতে হবে, আমার জন্য লজেন্স আনতে হবে, সন্তানের দাবি পূরণ করলাম।
মালিক পাঁচবার আমাকে ডেকেছিল, মালিকের দাবি ছিল পাঁচবার এসে মসজিদে একটু কুদরতি পায়ে সেজদা দেওয়া, কিন্তু এটা আমরা করি না। মালিককে এমন ভুলা ভুলে গেছি, মনেও পড়ে না, মনে করায় দিল মনে পড়ে না, কেউ ভুলে গেছি এমন ভুলা ভুলে গেছি, কেউ মনে করায় দিল মনে পড়ে না। নিজ হাতেই তো বড় ভাইকে কবরস্থানে রেখে আসলাম, নিজ হাতেই তো তার কাফনের কাপড় পরালাম, আত্মীয় স্বজনের কাফনের কাপড় পরালাম, নিজ হাতে নিজ চোখের সামনে বাপ মাকে আমি মৃত্যু অবস্থায় দেখলাম, এত বলিষ্ঠ, এত ক্ষমতাধর, সব শেষ হয়ে গেল, কিন্তু আমি এত ভুলা ভুলে গেছি, পরকালকে এত দূরে মনে করি, আমার কোনদিন হুঁশ ফিরে না। আমি মনে করি আমি মনে হয় মরবো না। অচিরেই এমন সকাল আসতে পারে যে সকাল আপনার বাড়িতে কাফনের কাপড় উপস্থিত হবে, এমন একটা সকাল আপনার জীবনে আসতে পারে যেই সকালে খাটিয়া চার পেয়ার খাটিয়া আপনার বাড়িতে চলে আসবে। অচিরেই এমন একটা সকাল আপনার জীবনে আসবে যেই সকালের মধ্যে সকলে আপনার বাড়িতে এসে কান্নার আওয়াজ করবে। এমন একটা দিন আপনার সময় আসবে যে সময় আপনার সন্তান আপনাকে জড়িয়ে ধরে কাঁদবে আর আপনার স্ত্রী বলবে, তোর বাবা আর কোনোদিন তোর ডাকে উত্তর দিবে না। মোহতারাম হাজরিন, সেদিন বেশি দূরে নয়, ভুলে থাকা যাবে না। পরকালকে আপনি ভুলে থেকে কোথায় যাবেন? আইনাল মাফার, ভাগবেন কোথায়, পালাবেন কোথায়? পালানোর কোনো জায়গা নাই। এটা আমাদের ভাবাই না, এটা আমাদের চিন্তা করাই না। তিরমিজি শরীফের 3297 নম্বর হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে একদিন দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অল্প বয়সে বৃদ্ধ হয়ে যাচ্ছেন, এই বয়সে তো বৃদ্ধ হওয়ার কথা নয়, আপনার বয়স আর আমার বয়স তো কাছাকাছি, আমার দাড়িগুলো এখনো কাঁচা কাঁচা, আপনার দাড়িগুলো পেকে যাচ্ছে কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি অল্প বয়সে বৃদ্ধ হয়ে যাচ্ছেন। তিরমিজি শরীফের 3297 হাদিসের মধ্যে রাসূল বলেন, এ আবু বকর শুনে রাখো, সাইয়্যাবাতনি হুদ, সাইয়্যাবাতনিল মুরসালাত, সাইয়্যাবাতনিল ওয়াকিয়া। আবু বকর শোনো, আল্লাহ সূরা হুদের মধ্যে, সূরা মুরসালাতের মধ্যে, সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ যে পরকালের কিয়ামতের আযাবের কথা বর্ণনা করেছেন, ওই আযাবের চিন্তায় আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি। মুহতারাম হাজরিন, কিন্তু আমাদের এই পেরেশানি চিন্তা ভিতরে আসে না। বড় লাগামহীন জীবনযাপন আমরা করি, মনে করি আমারে ধরে কে? আপনি কি মনে করছেন আপনার গায়ে শক্তি আছে? আপনি কি মনে করছেন আপনার সম্পদ আছে? আপনি ওয়ারিশ সূত্রে লক্ষ লক্ষ টাকা পেয়েছেন, আপনার বাপের বিঘা বিঘা জমি আছে, আপনার যে কোনো রোগ বালা হলে বাইরে গিয়ে চিকিৎসা করতে পারবেন, টাকার উপর ভরসা রাখছেন। এই দুনিয়ায় বহু মানুষকে আপনি দেখেন আজকে হাসপাতালের মধ্যে ক্যান্সার রোগে আক্রান্ত, এমন রোগ হয়ে গেছে, এই রোগের নিরাময় আর চিকিৎসা করতে গিয়ে ঘরের ভিটা বাড়ি গয়না সব বিক্রি করে আজকে রাস্তার ফকির হয়ে গেছে। মা বোনদেরকে বলবো, আজকে চেহারার অহংকার সৌন্দর্যের কারণে পর্দা করতে মনে চাই না, বিপর্দা অশালীন পোশাক পরিধান করে সুসজ্জিত হয়ে আমরা সাজছি, সুসজ্জিত হয়ে নিজের সৌন্দর্য প্রদর্শন করছি। এটা দুনিয়ার শেষ জায়গা না, অচিরেই আপনাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। এই তো 2-4-5 দিন আগের ঘটনা, ফেসবুকে একজন ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব লাইভে আসছে, হাউমাউ করে কাঁদতেছে। তিনি একটা কথাই বারবার বলছেন যে আমার স্ত্রী দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, আমার স্ত্রীর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। উনি বসা, পাশে ওনার স্ত্রী পর্দার সাথে বসে আছে। ইমাম সাহেব বারবার একই কথা বলছে, আমার স্ত্রীর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, এই কিডনি ডায়ালিসিস করতে প্রতি মাসে 60-70 হাজার টাকা খরচ হয়, আমি ইমামতকে জিজ্ঞাসা এত টাকা কোথায় পাবো? জীবনে কোনোদিন কল্পনাও করি নাই মানুষের কাছে হাত পাততে হবে, এটা আমার বাবা মা শেখাও নাই, জীবনে আমি এটা করি নাই। কিন্তু আজকে স্ত্রীর জীবনের দিকে তাকিয়ে আপনাদের কাছে হাত পেতেছি, স্ত্রীর কিছু কথা বলার সুযোগ দেওয়া হলো। স্ত্রী তার সন্তানের দিকে তাকিয়ে বলল, ও মা বোনেরা, আপনাদেরও তো একটা সন্তান আছে, আমারও একটা ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চার দিকে তাকায় আমি একটু বাঁচতে চাই, আমি যদি মারা যাই ছোট বাচ্চাকে কে দেখবে? প্রিয় মা ও বোনেরা, অচিরেই এমন কোন সময় হয়তো আসতে পারে, এমন কোন রোগ বালা আপনার ভিতরে ঢুকতে পারে, আপনার মতো বহুত সুশ্রী সুন্দরী রমণী মানুষের চেহারা আজকে কবরের মধ্যে মাটির পোকা খাইতেছে। অচিরেই এমন একটা দিন আসবে, বহু সুশ্রী সুন্দরী রমণী মানুষ আজকে মাটির কবরের মধ্যে দাফন হয়ে গেছে। ইদা রাআইতা সূরাতান মুসাগগারাতান লিয়াউমিল কিয়ামাতি ফাখরুজ ইলাল মাকবারাতি ফিহা শরীফুল ওয়াদি আয-যাকার ওয়াল উনসা লাইসা ফীহিম আহাদুন লাহু কাসরুন ওয়ালা আহাদুন ইনদাহু খাদামুন। যাও কবরস্থানে মাঝে মাঝে যাও, ওখানে গিয়ে দেখো বড় লোক ঘুমিয়ে আছে, ছোট লোক ঘুমিয়ে আছে, সুন্দর ঘুমিয়ে আছে, কালো ঘুমিয়ে আছে, সকলেই সমান। ওখানে কারোর জন্য কোনো দালান কোঠা নাই, ওখানে কারোর জন্য কোনো এসি নাই, ওখানে কারোর জন্য কোনো বাতি নাই, সকলেই সমান, সকলেই আজকে সমান হয়ে ঘুমিয়ে আছে। মুহতারাম হাজিরিন, ওই কবরকে ভয় করা যায়, ওই কবরকে ভয় করা যায়। ইবনে মাজাহ শরীফের সময় শেষ, কয়টা বাজে? আমার সময় মোবাইলটা নাই তো বুঝি না তুমি কিছু রাখেন না। ইবনে মাজাহ শরীফের 4195 নম্বর হাদিস। আপনার কি বিরক্ত হচ্ছেন নাকি? ইবনে মাজাহ শরীফের 4195 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবার জানাজা দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবার কবরের পাশে বসে আছে। কবরের পাশে বসে বসে নিচের দিকে মাথা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁকা কেঁদে দিলেন। হাত্তা বাল্লা সারা, এত কাদা কাঁদলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি পড়ে কবরের মাটি পর্যন্ত ভিজে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া ইখওয়ানি, ও আমার ভাইরা, লিমিসলি হাদা ফাইদ্দু, তোমরা যারা জীবিত আছো এই কবরের প্রস্তুতি গ্রহণ করো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফের 2308 নম্বর হাদিস, রসুলের একজন সাহাবী এবং রসুলের জামাই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন কবরের পাশ দিয়ে রওনা করতেন, কবর জিয়ারত করতেন, খুব বেশি বেশি কাঁদতেন, এত বেশি কাঁদতেন যে কাঁদতে কাঁদতে দাড়ি পর্যন্ত ভিজে যেত। তখন ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কবর দেখে এত বেশি কান্নাকাটি কেন করেন, কবর দেখলে এত কেন ভয় পান? তখন উনি বলল, আমি ভয় পাবো না, আমি রসুলের মুখ থেকে শুনেছি, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা ফামান নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। আমি নবীর মুখ থেকে শুনেছি কবর হলো পরকালের ঘাঁটি সমূহের সর্বপ্রথম ঘাঁটি। যদি কেউ কবরের মামলার আদালত থেকে বেঁচে যেতে পারে, তাহলে সামনে যেই মামলার আদালতগুলো আছে এগুলো তার জন্য আরো সহজ হয়ে যাবে। আর যদি কেউ কবরের মামলার আদালতে ধরা খেয়ে যায়, তাহলে সামনের ঘাঁটিগুলো তার জন্য আরো কঠিন হয়ে যাবে।